হোয়াটসঅ্যাপের কিছু ইন্টারেস্টিং tips and tricks যেগুলো কিনা অবশ্যই আপনার কাজে লাগবে। অলরাইট ভাই লোক, আজকে আমরা কথা বলতে চলেছি হোয়াটসঅ্যাপের মোস্ট ইনোভেটিভ 5-5টি tips and tricks. হ্যাঁ, অবশ্যই কাজে লাগবে। চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট জানাতে চাই, যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখছেন বাট সাবস্ক্রাইব করতেছেন না, তারা একটু সাবস্ক্রাইব করবেন অ্যান্ড তারপরে অবশ্যই লাইক কমেন্ট করবেন অবশ্যই। হ্যাঁ, অ্যান্ড ভাই লোক, এগুলো করলে তার টাকা লাগতেছে না। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট ভাই লোক, নাম্বার ওয়ানে যে ফিচার্সটি বলবো সেটি হচ্ছে এইচডি কোয়ালিটিতে কিন্তু আপনি এখন থেকে চাইলে হোয়াটসঅ্যাপে যে কাউকে ফটো পাঠাতে পারবেন। অ্যান্ড ভাই লোক, আগে কিন্তু আমরা যে কাউকে ফটো পাঠাতে পারতাম বাট সেই ফটোগুলো আবার রেজলিউশনগুলো নষ্ট হয়ে যেত। এখন কিন্তু আপনি চাইলে হাই কোয়ালিটি রেজলিউশনে যে কাউকে পিক পাঠাতে পারবেন। চলুন আপনি সেই ব্যাপারটা দেখা দিচ্ছি। অলরাইট, হোয়াটসঅ্যাপে আসার পর দেখেন আমি চলে যাচ্ছি হোয়াটসঅ্যাপে, যাকে আপনি পাঠাতে যাচ্ছেন ওই ব্যাপারটা আর কি। যাই হোক, অ্যান্ড এখান থেকে দেখেন আপনার গ্যালারি যে কোনো একটা পিকচার সিলেক্ট করে দেবেন। অলরাইট, আমি সিলেক্ট করছি। অ্যান্ড ভাই লোক, লেফট সাইডে একটা অপশন দেখতে পারবেন এডিট বা পেনের মতো আইকন, টাচ করে দেবেন এখানে। এখান থেকে দেখেন সবার উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন এইচডি, টাচ করে দিবেন। অ্যান্ড সবার নিচে দেখতে পাবেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি, তো অবশ্যই এটা ইনেবল করা থাকবে, টাচ করে দেবেন এখানে। তো ভাই লোক, এখন কিন্তু আপনি সেন্ড করতে পারবেন। ও সেন্ড করার আগে দেখেন আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, আপনি কিন্তু চাইলে এখান থেকে কিছু এডিটিং করতে পারবেন বা কিছু ইফেক্ট আপনার ফটোতে অ্যাড করতে পারবেন। দেখেন আপনি একটু উপরের দিকে সোয়াইপ করবেন অ্যান্ড দেখতে পাবেন, দেখেন এখান থেকে অনেকগুলো ইফেক্ট রয়েছে। চাইলে আপনি কিন্তু একটু হালকা এডিটিং করতে পারছেন ফটোগুলো। যাই হোক, আপনি হালকা একটু এডিটিং করতে পারছেন আর কি। তো ভাই লোক, যাই হোক, এখান থেকে যেহেতু আপনি ফটো এডিটিং করতে পারছেন, তাই বলে আপনি এখানে এডিটিং করবেন মোটেও এই ব্যাপারটা করিয়েন না, সেই ক্ষেত্রে একটু রেজলিউশনটা নষ্ট হয়ে যেতে পারে। বাট আপনি ডিরেক্ট এইচডি তে সেন্ড করে দেবেন, অলরাইট এখান থেকে সেন্ড করে দেবেন। হ্যাঁ, তো ভাই লোক, এবারে যে পরবর্তী ট্রিক্সটি হচ্ছে নাম্বার 2, সেটি হচ্ছে আপনি চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপকে ডিরেক্ট লক করে রাখতে পারবেন, তাও আবার fingerprint লক, বুঝতে পারছেন? হ্যাঁ, অলরাইট, fingerprint লক দিয়ে রাখতে পারবেন। এতে কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হচ্ছে না। শুধু আপনি দেখেন এখান থেকে কর্নারে 3 ডটে টাচ করে দেবেন, এখান থেকে সেটিংস, সবার নিচে প্রাইভেসি, সবার নিচে একটু পেয়ে যাবেন, দেখেন অ্যাপ লক, টাচ করে দেবেন। এখান থেকে দেখেন রাইট সাইডে একটু অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা অবশ্যই আপনি ইনেবল করে দেবেন ডিফল্টে। অলরাইট, এখন আপনাকে fingerprint দিতে হচ্ছে, আমি দিয়ে দিলাম এটা। অ্যান্ড এখন কিন্তু আপনি ভাই লোক দেখেন তিনটি অপশন দেখতে পাচ্ছেন, তার মধ্যে আমি প্রিপেয়ার করব অবশ্যই দেখেন সবার উপরে ইমিডিয়েটলি এটা সিলেক্ট করে দিবেন। অ্যান্ড এটা আর কি, যখন কিন্তু আপনি হোয়াটসঅ্যাপতে এখন বাইরে হয়ে যাবেন সেক্ষেত্রে অটোমেটিক লক চাইবে, যার ফলে কিন্তু হ্যাঁ অলরাইট আপনার হোয়াটসঅ্যাপে কেউ প্রবেশ করতে পারছেন না, আপনি জাস্ট fingerprint দিয়ে বারবার আনলক করতে পারছেন। ব্যাপারটা আসলে ইন্টারেস্টিং, তাই না? এবারে ভাই লোক 3 নম্বর অপশনটি দেখেন বা 3 নম্বর টিপসটি দেখেন, আপনি চাইলে কিন্তু ভাই লোক এখন থেকে যে কাউকে ফটো পাঠাইতে পারবেন, বাট সেই ফটোটি সেই বান্দা শুধু একবার দেখতে পারবে, একবার দিয়ে কিন্তু অটোমেটিকলি ভাবে ডিলিট হয়ে যাবে, পরবর্তীতে আর কিন্তু কখনো সে দেখতে পারবে না, মানে ডাউনলোড করতে পারবে না। তো এই কাজটি করার জন্য আপনি যে কোনো একটা অ্যাকাউন্টে চলে যাবেন ডিফল্টে। আমি দেখেন একটা ফটো সিলেক্ট করে দিচ্ছি। অ্যান্ড ভ্যালু এখন হয়তো বা দেখতে পাচ্ছেন, দেখেন অ্যাড ক্যাপশনের রাইট সাইডে বা পাশে একটা অপশন দেখতে পাচ্ছেন, একের মতো একটি অপশন, জাস্ট আপনি এই অপশনটি ইনেবল করে দেবেন এখান থেকে। অ্যান্ড এখন কিন্তু আপনি চাইলে এই ফটোটি সেন্ড করতে পারবেন, তার ফলে কিন্তু অপোজিট সাইডের ব্যক্তিটি কিন্তু যাকে আপনি এই ফটোটি পাঠিয়ে দিলেন সেই বান্দা শুধু একবার দেখতে পাচ্ছে, একবার পর কিন্তু অটোমেটিকলি ভাবে ডিলিট হয়ে যাবে, যার ফলে কিন্তু ওই যে সে কখনো ডাউনলোড করতে পারতেছে না বা কোনো কিছু করতে পারতেছে না। ইন্টারেস্টিং ব্যাপার ভাই লোক। তো ভাই লোক, এবারে পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্সটি হচ্ছে, অলরেডি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখেন আমি কিন্তু একটা অ্যাকাউন্টে রয়েছি। অ্যান্ড আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, এখান থেকে কিন্তু আমি ওয়ালপেপারটা চেঞ্জ করছি বা কাস্টমাইজ করে একটি ওয়ালপেপার ইউজ করছি, দেখতে পাচ্ছেন। আপনি চাইলে কিন্তু সেম ভাবে আপনার মানে চ্যাট হিস্টোরিতে বা যাবতীয় অ্যাকাউন্টে সবার অ্যাকাউন্টে ওয়ালপেপার অটোমেটিকলি ভাবে চেঞ্জ করতে পারবেন। ওয়ালপেপার কিভাবে চেঞ্জ করবেন, রাইট? তো ওয়ালপেপার চেঞ্জ করার জন্য দেখেন আমি এখান থেকে চলে যাচ্ছি থ্রি ডটে। থ্রি ডটে টাচ করার পর সবার নিচে সেম ভাবে সেটিংস, এখান থেকে চ্যাট, এন্ড এখান থেকে ভাই দেখেন সবার নিচে চেঞ্জ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, টাচ করে দেবেন। এন্ড এখান থেকে ডিফল্টে দেখেন আপনি চাইলে কিন্তু গ্যালারি থেকেও ডিরেক্ট মানে ফটো আনতে পারবেন, বা এখানে দেখেন অনেকগুলো ফটো রয়েছে, বা এখান থেকে ফটো ডিরেক্টলি সিলেক্ট করতে পারবেন বা ডাউনলোড করে এখান থেকেও অ্যাড করতে পারবেন। তো ভাই লোক, যেহেতু আমি গ্যালারি থেকে ফটো অ্যাড করবো সেহেতু দেখেন গ্যালারি পেয়ে যাচ্ছেন, এখান থেকে কিন্তু আমি অল রাইট দেখতে পাচ্ছেন অ্যাড করছি। তো ভাই লোক দেখেন এখান থেকে সবার নিচে একটি ওয়ালপেপার দেখতে পাচ্ছেন, সেট ওয়ালপেপার, জাস্ট আপনি এখানে একবার ক্লিক করে দেন, তাহলে কিন্তু আপনার অটোমেটিকলি ভাবে ওয়ালপেপারটি চেঞ্জ হয়ে যাবে। এন্ড শুরুতে আপনাদের যেমনটা দেখাই দিলাম আর কি। এবারে ভাই লোক 5 নম্বরে যে ধামাকা টিপসটি বলবো সেটি হচ্ছে, এখন কিন্তু আপনি চাইলে হোয়াটসঅ্যাপে যে কোনো number save ছাড়া তার সাথে আপনি ডিরেক্ট কথা বলতে পারবেন, ভিডিও কল করতে পারবেন, অডিও কল করতে পারবেন, এছাড়া চ্যাটিং করতে পারবেন, SMS করতে পারবেন, যাবতীয় ব্যাপার স্যাপার করতে পারবেন। জাস্ট আপনার নাম্বারটি কখনোই সেভ করা লাগতেছে না, সেভ ছাড়াই কিন্তু আপনি কথা বলতে পারবেন যে কারোর সাথে হোয়াটসঅ্যাপে আর কি। তো দেখেন এখান থেকে হোয়াটসঅ্যাপে আসবেন, হোয়াটসঅ্যাপে আসার পর দেখেন সবার নিচে আপনার অ্যাকাউন্টটি শো করবে, তার সাইডে একটি ইউ নামে একটি অপশন দেখতে পারবেন, তো সেই অ্যাকাউন্টটা টাচ করে দেবেন। তো ভাই এখান থেকে কিন্তু ডিফল্টে আপনার নাম্বারটা সিলেক্ট করা লাগবে। তো নাম্বার সিলেক্ট করার আগে অবশ্যই কিন্তু কান্ট্রি কোডটা দেওয়া লাগবে। তো যেহেতু বাংলাদেশের কান্ট্রি কোডটি হচ্ছে +88, আপনার নাম্বারটি সিলেক্ট করে দেবেন। অলরাইট, আমি সিলেক্ট করছি। তো ভাই এখন আপনি জাস্ট যেই কাজটি করবেন, একটি দেখেন লিঙ্কের মতো একটি নাম্বার অপশন চলে আসছে, জাস্ট আপনি এখানে টাচ করে দেবেন। এখান থেকে দেখতে পাবেন দেখেন উইথ নাম্বার, এ সাইডে চ্যাট উইথ নাম্বারটা শো করবে, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। অলরাইট, এখন কিন্তু আপনি চাইলে এখান থেকে ডিরেক্টলি ভাবে কথা বলতে পারতেছেন, যাবতীয় ব্যাপার স্যাপার করতে পারতেছেন, কল করতে পারতেছেন, চ্যাট করতে পারতেছেন, আপনার যাবতীয় ব্যাপার স্যাপারগুলো করতে পারতেছেন। ব্যাপারটা আসলে ইন্টারেস্টিং, তাই না ভাই লোক? তো ভাই লোক, এই তো আজকের video tips and tricks, 5 tips and tricks কেমন লাগলো একটু কমেন্টে তো অবশ্যই জানিয়ে দিতে হচ্ছে ভাই লোক। আর ভাই লোক যদি এর পরবর্তীতে কোনো ধরনের একটা এ ধরনের ভিডিও চান তো সেই ব্যাপারটি একটু কমেন্টে জানিয়ে দেন ভাই লোক। অ্যান্ড আপনার কমেন্টের ভিত্তিতে হয়তোবা আমরা নেক্সট কোনো একটা পর্বতে ধামাকা একটা চমক নিয়ে আসবো হোয়াটসঅ্যাপের। তো সেই ভিডিওতে হয়তো আমরা দেখানোর ট্রাই করবো এর থেকেও কিছু ডিফারেন্স ডিফারেন্স প্রাইভেসির ব্যাপার স্যাপার। অ্যান্ড এছাড়া মজাদার অবশ্যই তো ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার থাকবেই। তাহলে ভাই লোক সেই ভিডিওটি দেখার জন্য কি করতে হচ্ছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হচ্ছে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।